আন্দোলন চলাকালীন শহরমুখী যে শহরে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে যে সমন্বয়ক তারা দিয়েছিল, যে গতকালের আর আজকের কমিটিতে দোনোটা কমিটি মিলে 10 জন সমন্বয়ক নামও এই লিস্টে নাই।
তাদের যারা আন্দোলনে ছিল বা
জি, জি, যারা আন্দোলনে, আমি ধরেন যে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের একজন, তো আমরা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ, আমি যে আমার আন্ডারে যখন আমি আমার সমন্বয় করে যখন আমি আন্দোলনটা চালাইছি, তখন এরকম সমন্বয় কমিটি দেওয়া হয়েছিল। ভিক্টোরিয়া কলেজের, কমার্স কলেজের আলাদা, তারপর সরকারি কলেজ আলাদা, এরকম সব প্রত্যেকটা ইউনিটে সমন্বয়ক দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমানে যে কমিটি দেওয়া হয়েছে, এখানে কোনো সমন্বয় করছি আমার জানা আমার 10 জন ব্যক্তি আছে কিনা সন্দেহ। আর যারা আছে তারা এখনো আছে, মানে সকল শিক্ষা প্রতিষ্ঠানের যারা আছে তারা এদিকে আছে, তারা এই কমিটিকে বঞ্চিত ঘোষণা করেছে, অবাঞ্ছিত ঘোষণা করেছে।
যারা আছে তাদের নাম কি কমিটিতে কারো আছে বা এরকম পদত্যাগ করবে?
যারা আছে, অনেকে আছে, সদস্য সদস্য তাদেরকে দিছে, তারা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করেছে, তারা এই কমিটির সাথে থাকবে না, তারা সেজন্য আমাদের সাথে এখানে যোগ হয়েছে।
একটু বলি, এখানে যে
আমার একটা প্রশ্ন আছে ভাই, আপনি যেটা বললেন, আপনি যেটা বলছেন যে যখন আন্দোলনরত অবস্থায় যখন আপনারা আন্দোলন করেছেন তখন বিভিন্ন স্কুল কলেজের আলাদা করে সমন্বয় কমিটি দেওয়া হয়েছিল। হ্যাঁ, এখন হচ্ছে যেহেতু নতুন করে মহানগর এবং জেলার সমন্বয় কমিটি দেওয়া হয়েছে কেন্দ্র থেকে, সেক্ষেত্রে আপনাদের সাথে কোনো ধরনের মতবিরোধ সভা বা আপনাদের সাথে কোনো ধরনের সিদ্ধান্ত নিয়েছে কিনা একটু জানাবেন।
আমি একবার হনেস্টলি একটা কথা বলবো যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে যে 64 বা 70 জন মেম্বার আছে, তাদের কারোর সাথে কোনো রকম কথা হয় নাই। তাদের সাথে তাদের কোনো মতামত না নিয়েই এই কমিটিগুলো প্রদান করা হয়েছে, অনুমোদন দেওয়া হয়েছে।
যে যারা সমন্বয়ক আছে, তাদের সাথে যোগাযোগ করেছেন কিনা, কেন তারা এই কাজটা করেছে?
তারা আসছিল, তা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই তরিকুল ভাই আসছিল। তরিকুল ভাই গত কিছুদিন আগে রেসকোর্সে রেড রুফিনে ওইদিকে একটা মিটিং হয়েছিল, তখন সকল শিক্ষা প্রতিষ্ঠানে সবাই ছিল। উনি বলছে সবাইকে নিয়ে সুন্দর একটা কমিটি অনুমোদন উনি প্রকাশ করবে, কিন্তু আমরা আজকে আর কালকের যে কমিটি দেখলাম ওইখানে ওইরকম ভাবে কোনো নামে আসে নাই। যারা আগে ফ্রন্টলাইনে থেকে, মানে যারা বাড়িতে থাকতে পারে নাই, এই যে কুমিল্লার ভিতরে শহর থেকে যারা দেখছেন আপনারা যে কুমিল্লা বার এমপি বাহার সাহেব উনি কিভাবে কুমিল্লার এক মুঠো করে রেখেছিল। আন্দোলন বলতে গেলে কুমিল্লা শহর থেকে বের হতে পারে নাই, ওই জায়গা থেকে আমরা আন্দোলন করছি। আমরা শহরের প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা আমরা নিজেরা গুছাই আমরা আন্দোলনে গেছি, আন্দোলন করছি, শহরমুখী আমরা আন্দোলন ছড়াইছি। তো সেই হিসাবে আমাদের কাউকে এখানে মানে কোনো পদমর্যাদা দেওয়া হয়নি, আমাদের সাথে কোনো সমন্বয় না করে তারা এই কমিটিটা প্রকাশ করছে।
ঠিক আছে। ঠিক আছে।
বৈষম্যের ঠাঁই নাই। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।